লাগাও সিঁড়ি, মরণ তোমায় ছাড়বে না, মরণ তোমায় ছাড়বে না। একজন গ্রাম অঞ্চলের লোক অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে পাশের মেডিকেলে গেছে, পাশের মেডিকেলে ট্রিটমেন্ট না হয়ে চলে যাচ্ছে সদর হাসপাতালে, সদর হাসপাতালে না না হচ্ছে চলে যাচ্ছে, মরণ থেকে পালাচ্ছে। এটা কিন্তু মরণ থেকে পালাচ্ছে, মানে ট্রিটমেন্ট নিচ্ছে, ট্রিটমেন্ট নেওয়াটা সুন্নাত, কিন্তু নিচ্ছে। রাজশাহী মেডিকেলে যাচ্ছে, ট্রিটমেন্ট হলো না, ঢাকা মেডিকেলে যাচ্ছে, ট্রিটমেন্ট হলো না। কবির ভাষা, কবি তখন ওনাকে দেখে ছন্দ মিলিয়ে দিলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমার লইবে গিরি, আকাশ পেলে লাগাও সিঁড়ি, মরণ তোমায় ছাড়বে না, মরণ তোমায় ছাড়বে না। এই আমরা মৃত্যুকে দেখেছি, কেন পালাই না কেন? আটলান্টিক মহাসাগরের তলে আমরা কাঁচের বা ঘর বাঁধাইয়া বসবাস করি না কেন? আসমানের নিচে সিঁড়ি বাঁধাইয়া বসবাস করি না কেন? মরণ তোমায় ছাড়বে না, মরণ তোমায় ছাড়বে না। দুনিয়ার খেলা ঘরে এসেছো ভাই, মরণ তো একদিন ধরবে তোমায়। ছোট্ট একটা দুনিয়াতে খেলা ঘরে এসেছো, মৃত্যু ধরবেই, মৃত্যুকে স্মরণ করবোই। মৃত্যুকে স্মরণ করতে গেলে তোমার মধ্যে অন্যায়, আমার মধ্যে অন্যায়, এটা থাকবে না। অন্যায় থাকবে কেন? অন্যায় নিয়ে কিয়ামতের মাঠে যদি দেখা দিই আমাদের কি অবস্থা হবে? ইয়া নাফসি ইয়া নাফসি, দুনিয়াতে কি করে এসেছি? কঠিন একটা মুসিবতের দিন। আল্লাহ তো সবই দিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছিলেন, কোরআন পাঠিয়েছেন, আমরা জ্ঞান বুদ্ধি আমাদেরকে দিয়েছেন, আমরা বুঝাও বুঝলাম না। তেহাত্তর দলের মধ্যে যে দল জান্নাতে যাবে সে বুঝেছিল, আর বাদ বাকি যে যাবে বুঝেছিল না, সে বাহাত্তর দলের মধ্যে শরীক হয়ে যাবে। জান্নাত এমন একটা সুখের জায়গা, জান্নাত একটা এমন সুখের জায়গা, পৃথিবীটা ময়লা, পৃথিবীটা ডাস্টবিন। যে জান্নাতে, যে জান্নাতের মধ্যে কোনোদিন অসুস্থ হবে না, কোনোদিন মাথা ব্যথা করা হবে করবে না, কোনোদিন খাবার জন্য কষ্ট করবে না, নামাজ রোজার জন্য ছোটাছুটি করবে না, শুধু খাবে আর রিল্যাক্স করবে। এই একটা জান্নাত। শুধু এই দুনিয়াতে কিছু দিনের জন্য মানুষকে পরীক্ষা স্বরূপ পাঠিয়েছে। ইহকাল পরকাল। ইহকাল একটা এমন একটা জিনিস মানুষকে পাঠিয়েছে, তারা ভালো মন্দ বুঝতে পারছে কিনা দেখি তো। অনেক তো নবী রাসূল পাঠিয়েছি, কোরআন হাদিস পাঠিয়েছি, বুঝুক জ্ঞান দিয়েছি তাদেরকে। আর যে আমাদের পৃথিবীতে যে শয়তান মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া মানে ওনার সাথী বানানো, উনি জাহান্নামী, উনি জাহান্নামী। অস অস মানে কথা বলছে পৃথিবীর মানুষের সাথে লুকনের আউটে থেকে মানুষের সঙ্গে কথা বলছে শয়তান। ভালো কাজে বাধা, মন্দ কাজে উৎসাহ দেওয়া, অন্যায় কাজে উৎসাহ দেওয়া, অস অস মানে কথা। চব্বিশ ঘন্টা পৃথিবীর মানুষের ব্রেনটে আপন আপন ব্রেনটে কথা বলছে, অস অস মানে কথা বলে লুকনের আউটে থেকে, মানে উনি আমরা দেখতে পাচ্ছি না কি আমাকে এই শয়তানে এই কাজটা করাচ্ছে। কোরআনের কথা। তো এই অস অস শয়তানের কথাই শুনে আমরা অন্যায় করে ফেলছি, নাইকে ত্যাগ করে দিছি, অন্যায়কে কাছে করছি। এটা বুঝে বুঝে ব্রেন দিয়েছে, জ্ঞান বুদ্ধি দিয়েছে কিসের জন্য? মানুষের বিবেক দিয়েছে কিসের জন্য? বুঝার জন্য, কিয়ামতকে আখিরাতকে পাওয়ার জন্য। এই দুনিয়ার মানুষেরা অল্প দিনের দুনিয়া দিয়েছি, ভালো এবং মন্দ বুঝার জন্য তো দিয়েছি, মৃত্যু তো বরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আকসিরু যিকরাহা জিমিল লাজ্জাতিল মাউত, যে মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। দুনিয়ার স্বাদ কি? গাড়ি বাড়ি গাড়ি বাড়ি করে রেখেছি না, অসংখ্য গাড়ি বাড়ি, একটা মৃত্যু হয়ে গেলে এই গাড়ি বাড়ি স্বাদকে ধ্বংস করে দিবে, কিছু যাবে সাথে? মেয়ে ছেলে কত একটা মহব্বতের পরিবার, দুনিয়ার স্বাদ মেয়ে ছেলে মৃত্যুতে কি করে দেবে? ধ্বংস করে দেবে দুনিয়ার স্বাদকে। অসংখ্য বাড়ি গাড়ি করে রেখেছি, জায়গা জমি করে রেখেছি, ব্যাংকে কোটি কোটি টাকা রেখেছি, মৃত্যুতে তোমার ব্যাংকের টাকাকে স্বাদকে ধ্বংস করে দিবে, একটা টাকাও যাবে না, মেয়ে ছেলেও যাবে না, তোমার শুধু আমল যাবে। তো আমল বাঁচতে হবে, আমল নিজেকে তৈরি করতে হবে। আল্লাহ দেখিয়ে গেছেন, কেন বললা রাসূল, হ্যাঁ আকসিরু যিকরাহা জিমিল লাজ্জাতিল মাউত, যে মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দিবে। তো দুনিয়ার স্বাদকে নিয়ে আমরা আজ সবাই আপন আপন মেতে আছি। তুমি জানো না রাসূল বলে গেছেন দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেবে মৃত্যুতে। তো দুনিয়ার স্বাদের উপরে এত কেন? পরকালকে ঠিক রেখে দুনিয়া জীবন যাপন করতে হবে। এটাই হচ্ছে আমাদের। আমরা যে আমরা যে কাপড় ধুইতে ময়লা হয়ে গেলে কোনটা হুইল পরিষ্কার করবে, কয়েক রকমের হুইল বেরিয়েছে, যেটা ভালো সেটা খুঁজছি। আমাদের দিলে যে অন্যায়ের কালো কালো দাগ পড়ে গেছে, কোরআন খুঁজেন, হাদিস খুঁজেন, জিকিরে ওই দাগকে উঠান। কেন উঠান না? কেন কোরআন খুলেন না? আজ পরিষ্কার করার জন্য, কাপড় পরিষ্কার করার জন্য বিভিন্ন জায়গাতে ভালো হুইল সাবান খুঁজে বেরিয়েছে এই জামা পরিষ্কারের জন্য, কিন্তু নিজের দিলে অন্তরে যে দাগ পড়ে গেছে অন্যায়, এই দাগটা মিছার জন্য কোরআন হাদিস খুঁজবেন না।
তিরিশ পারা কোরআনের মধ্যে একটা আয়াত আছে, সব থেকে দামি আয়াত, ছ হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে না, একটা আয়াত অত্যন্ত দামি। তার সম্মান কে বাড়িয়েছে? আল্লাহ। আয়াতুল কুরসি কত কবে পাঠ করেছেন? কেন পাঠ করেন না? কেন তেলে ঘুষেন না? কেন ময়লা দূর দূর করেন না? আর একজন একটা উদাহরণ দিয়েছিলাম, আমি আজও দিচ্ছি এই উদাহরণটা। এক ব্যক্তি স্বপ্ন দেখছে, মাঠ দিয়ে যাচ্ছে, এক উদ্ভট কাণ্ড দেখছে, এক ব্যক্তি ঘাস কাটছে, ছোট বাঁধছে, ঘাস কেটে উঁচা হয়ে গেছে, চাপতে পারে না, যে আবার ছোট খুলে দিছে, কত কমার কথা কিন্তু, কিন্তু আরো গুটি ঘাস কাটে আবার বোঝা বাঁধছে, ফের বাঁধে দিয়ে ফের চাপতে পারে না, ফের খুলে দিয়ে আবার গুটি ঘাস কাটছে। তো এই উদ্ভট কাণ্ড কি, একটু কমার দরকার, চাপতে পারছে না, দেখি চলে গেল। চলে যাওয়ার পরে আর এক উদ্ভট কাণ্ড দেখছে কি, ছোট ছোট পাথররা পাথর বড় পাথরকে টপকে টপকে পড়ছে আর চলাচ্ছে, এই একটা উদ্ভট কাণ্ড। আর কিছু দূর যেয়ে দেখছে তিনটা কুমা পাশাপাশি, প্রথম কুমার পরে দ্বিতীয় কুমাতে না পড়ে তৃতীয় কুমাতে পড়ছে, উদ্ভট কাণ্ড। এই কি? আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল তো জানতে পেরে বললেন কি এমন জামানা আসবে, উদাহরণটা দেখেন, এমন জামানা আসবে গুনাহ করবে, গুনার কমার চিন্তা ভাবনা থাকবে না। ঘাসের কমার কথা ছিল, কমিয়ে ছোট বাঁধবে চাপতে পারবে, কিন্তু এমন জামানা আসবে মানুষ গুনাহ করবে, গুনার কমার চিন্তা ভাবনা থাকবে না, গুনার দিকেই ধান্দা থাকবে বেশি। এমন জামানা আসবে দেখেন ছোটরা বড়রাকে অসম্মান করবে, করছে দেখেন সমাজে ছোটরা বড়রাকে অসম্মান করছে না, ছোট ছোট পাথররা বড় পাথরকে টপকে টপকে আসলো না। দুনিয়ার জমিনে এখন দেখেন ছোটরাই বড়রাকে অসম্মান করে চলছে। এক তিন নম্বর হচ্ছে, তিন নম্বর কর্মকাণ্ড হয়েছে, প্রথম কুমার পানি দ্বিতীয় কুমাতে না পায় তৃতীয় কুমাতে পড়ছে কেন? আল্লাহ রসুল বলছে শোনো, জেনে থাকো, এমন জামানা আসবে ভাই ভাই মিল থাকবে না, আত্মীয়তে আত্মীয়তে মিল থাকবে না, অপর মানুষের সাথে মিল থাকবে। আছে না? মিলছে না? আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না, এটা কি জানা আছে? এটা তো আমরা যদি আমরা করে থাকি তো বেহেশতে প্রবেশ করবে না কিসের জন্য? আত্মীয়তা ছিন্ন করবে কেন? কিসের কারণে? কি এমন? মৃত্যুকে ভয় করছে না? মৃত্যুকে ভয় করি না? তো মৃত্যুকে ভয় করতে গেলে কেন আত্মীয়তা ছিন্নতা হবে? মারামারি, কাটাকাটি, জমি দামাদামি, অল্প দিনের দুনিয়া কেন? কিসের জন্য?
তো কাল কিয়ামতের মাঠে জাহান্নাম এত কঠিন, জাহান দুটা জিনিস বলবো সবার শেষে, জাহান্নাম এত কঠিন পৃথিবীর বৈজ্ঞানিকেরা বিন্দু পরিমাণ বলতে পারবে না যে জাহান্নাম এত কঠিন। জান্নাত এত সুখের জায়গা, জান্নাত এত সুখের জায়গা, পৃথিবীর বৈজ্ঞানিকেরা এক জায়গাতে বসে একটু নমুনা দিতে পারবে না, এত শান্তির জায়গা। যে জান্নাতের মধ্যে কোনোদিন তার মাথা ব্যথা করবে না, কোনোদিন মৃত্যুবরণ করবে না, কোনোদিন তাকে জ্বর হবে না, ইবাদতের জন্য ছোটাছুটি করা লাগবে না, নামাজ পড়া লাগবে না, অসংখ্য নাজ নিয়ামতে ভরে রেখেছে শুধু জান্নাতের জন্য। খাবে আর রিল্যাক্স করবে। শুধু এ দুনিয়াতে শুধু কিছু পরীক্ষা দিয়েছে, পরীক্ষাতে পাস করে গেলে। জাহান্নাম এত কঠিন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা, জাহান্নাম বলছে, জাহান্নামে মানুষকে দিয়ে দিছে সম্পূর্ণ। তারপর জাহান্নাম বলছে, আল্লাহকে বলছে আর আছে হালমিম মাজিদ, আর আছে, আরো কি আছে? রে সুবহানাল্লাহ। তিয়াত্তর দলের মধ্যে দুটা, একটা দল জান্নাতে যাবে, বাকি যাওয়ার পরেও বলবে জাহান্নাম কি আর কি আছে? আল্লাহ বলবে তুমি কি পূর্ণ হয়েছো? জাহান্নাম বলছে হালমিম মাজিদ, আর কি আছে? বিবেকওয়ালা মানুষ অবিবেক কাজ করে গেছে, ওই বিবেক, ওই বিবেকহীন মানুষকে কাল জান্নাত জাহান্নামে যেতে হবে। কেন? বিবেক দিয়ে তো দুনিয়াতে পাঠিয়েছে ভালো লোক মন্দ। কেন তুমি অন্যায় করবে? কেন তুমি পরের অন্যায় করা যাবে? কেন নামাজ ছাড়লো? কেন রোজা ছাড়লো? কেন মানুষকে মিথ্যা কথা বললো? সবাই তো জানছে। এই বিবেকটাকে যে খাটাতে পারেনি, ধরে রাখতে পারেনি, কাল কিয়ামতের মাঠে বাহাত্তর দলের শরীক হয়ে যাবে। তো আমাদের ওস্তাদ যিনি ইমাম সাহেব মানুষ, উনি একটা জরুরি কাজে ছিলেন, আমাকে সকালে ফোন করে বলছে কি একটু হুজুর এনামুল একটু দায়িত্বটা পালন করতে হবে। তাই আপনাদের সামনে এবং হয়তো কোনটা জেনে অজানা বাড়িয়ে গেছে, আপনাদের মাঝে অনেক কথা বললাম, আমার ভুলটাকে যেন আল্লাহ ক্ষমা করেন, মাফ করেন। আর আল্লাহর কাছে যে কথাগুলো বললাম, আল্লাহর কাছে যেগুলো পছন্দ হয়েছে সেগুলো যেন আমাদের জন্য যেন কবুল করে নেন সকল, আল্লাহ আমিন। আর এই কবুল করে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইহকালে শান্তি পরকালে মুক্তি দান করেন, আল্লাহ আমিন। আমরা এই ছোট্ট একটা দুনিয়াতে চলবো, অহংকার করে অহংকার ছাড়া চলবো, হিংসা ছেড়ে চলবো। এই অহংকারের কি একটা দেখলেন বললাম, এবং হিংসার কি রূপ? হিংসা এমন একটা জিনিস নেকি খুঁজে পাবো না। আর কাল কিয়ামতের মাঠে নেকি না থাকলে আমি কাল কিয়ামতের মাঠে জান্নাতের কোনো আশ্রয় পাবো না। জান্নাতের মধ্যে এমন একটা জিনিস, তিরিশ থেকে তেত্রিশ বছর বয়স নির্ধারিত করা হবে, একটা যুবক তরুণ বয়স খাবে আর রিল্যাক্স করবে।
সকলের জন্য আল্লাহ এত সুযোগ রেখেছে ছোট্ট একটা পৃথিবীতে, মরে যাবো তো, এটাই আমার শেষ জমা। প্রত্যেক পৃথিবীর মানুষকে মনে করতে হবে জুমার দিন আজকে আমার শেষ জুমা। এটা চলে গেল, আসরের রক্ত আছে, পৃথিবীর মানুষকে মনে করতে হবে আমাকে শেষ রক্ত আসরের নামাজ। আসরের নামাজ চলে গেলে আমাকে সামনে একটা মাগরিবের নামাজ আছে, শেষ নামাজ মনে করে আমাকে নামাজ আদায় করতে হবে। প্রত্যেকটা ওয়াক্ত, প্রত্যেকটা সেকেন্ড আমাকে শেষ সময়কে কিন্তু আমাকে কি করতে হবে, জীবনযাপন করতে হবে। আর শেষ আমল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, এটা হাদিসের কথা। শেষ আমল গ্রহণযোগ্য, শেষ আমল ওটাই গ্রহণযোগ্য, যা শেষ ভালো তার সবই ভালো বলা হয়েছে না। তো আমি আলহামদুলিল্লাহ এই বলে আমি শেষ করছি। পাঁচ বেজে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈন।